আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা আরবি প্রোডাক্টসের পাইকারি দোকানে, যিনি 64টা জেলায় খাতা সরবরাহ করে থাকে। তো কথা না বাড়িয়ে সরাসরি তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার এখানে খাতা, আপনার হাতে খাতা দেখা যাচ্ছে, কি ধরনের?
জি, মূলত আমাদের কাছে ছোট খাতা আছে, ইউনিভার্সিটি খাতা আছে এবং অফিস আদালত যা আছে আপনার, এগুলা আমরা 64 জেলায় আমাদের এখান থেকে সেল হয় পাইকারি দামে, পাইকারিরা এসে কিনে নিয়ে যায়।
অর্থাৎ 64টা জেলায় আপনারা ইউনিভার্সিটি, অফিস, আদালতে এই খাতা সাপ্লাই করে দিয়ে থাকেন।
হ্যাঁ, সাপ্লাই করি।
আচ্ছা
এবং কি স্কুল কলেজ এবং মাদ্রাসার খাতা আমরা অর্ডার নিই, এগুলো কাজ করে দিই। এই যে আমাদের কাছে 10 টাকার খাতাতে শুরু করে একবার আপনার ছোটের ভিতরে 30-40 টাকা আছে, আপনার 5 টাকা কিনা পরে, এরপরে 6 টাকা কিনা পরে, 4 টাকা কিনা পরে, 2 টাকা কিনা পরে।
আচ্ছা আচ্ছা, এই খাতাগুলো এগুলো পিস কত করে?
জি, এটা পিস মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা।
জি, এটা হইলে আপনার 60 পিসটা।
কত পৃষ্ঠার কাগজ এটা? 60 পৃষ্ঠার কাগজ। হ্যাঁ, আচ্ছা, এটা পাইকারি দাম কত বললেন?
জি, পাইকারি দাম 5 টাকা।
5 টাকা মাত্র।
জি,
অসাধারণ ভাইয়া। এখানে আরো অনেক কিছু দেখা যাচ্ছে, একটু দেখাবেন?
দেখা এই যে 20 টাকার খাতা আছে আপনার, এটা 20 টাকার।
আচ্ছা, 20 টাকার খাতা। হ্যাঁ, আচ্ছা
জি, এটা হলো আপনার, আমি বলি মালের কোয়ালিটি আছে, এটা হলো কাগজ ভালো।
আচ্ছা
এই যে এখানে দেখছেন সেলাই মাল, এখানে কিন্তু আবার পিন মারা আছে।
আচ্ছা
বাইরে অনেকজনে অনেক এই করে পিন মারা মাল, আমাদের কাছে এটা আছে, কম দামি বেশি দামি সবই আছে।
আচ্ছা আচ্ছা, 5 টাকা থেকে আর কি শুরু।
যে শুরু 5 টাকার থেকে শুরু।
এটার বান্ডিলের দাম কত হবে?
এটা বান্ডিলের দাম 160 টাকা।
160 টাকা মাত্র।
জি, 160 টাকা।
কতগুলা খাতা পাওয়া যাবে এখানে?
এখানে 12 পিস, 12 পিস 160 টাকা।
12 পিস। কত পিসটার?
এটা হলো 120 পিসটা।
আচ্ছা, যিনি অর্ডার দিয়েছে সে এইভাবে লোগো দিয়েছে নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ কেউ যদি তার মতো লোগো দিয়ে বানাতে চায় সেটাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের কাজে এটা।
আচ্ছা, তারপরে আরো একটু দেখান।
এটা হলো 20 টাকার, 20 টাকার আরো আছে কোয়ালিটি। এটাই দেখেন ভাইয়া, এখানে আপনার দেখে যে একটা দেখাইছি সেলাই মাল, এটা প্রিন্ট করা, এটা কাগজ ভালো, 50 গ্রাম কাগজ। এটা হলো আপনার 140 টাকা ডজন।
140 টাকা ডজন। হ্যাঁ,
জি, 140 টাকা ডজন, 140 টাকা।
বাহ, খুব অসাধারণ।
আরো একটা আছে খাতা, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা খাতা।
জি, একবার 64 জেলায় সাপ্লাই দিই, পাইকারেরা আমাদের থেকে কিনে নিয়ে যায়।
হ্যাঁ, অর্থাৎ এগুলো আপনারা 64টা জেলায় সাপ্লাই করে থাকেন। আচ্ছা ভাই, অনেকে বলে আমাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে বানা, আসলে কি আপনাদের?
জি জি, আমরা নিজেরা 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 তৈরি করি, নিজেরা বিক্রি করি মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আর কি কি ধরনের আপনার খাতা আছে?
আমাদের কাছে অনেক ধরনের আছে, এই যে কেরাপ কভারের খাতা আছে, এই যে বড় সাইজ, এটা হলো বড় সাইজ।
আচ্ছা
এটাতে আবার আপনার হইলো এটা একবার মাত্র 100,
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা 110 টাকা মাত্র।
110 টাকা মাত্র।
জি,
আচ্ছা, কতগুলো আছে এখানে?
এখানে 12 পিস।
আচ্ছা, কেউ যদি নিতে চায় মিনিমাম কতগুলা নিতে পারবে সে?
উনি আমরা নিতে চাইলে সব দেন যাবে, আপনি এক ডজন দুই ডজন যে যায় নি সবে দেন যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে অনেকগুলা ছোট খাতা দেখা যাচ্ছে, তারপরে এখানে দিছি, হ্যাঁ,
এটা হলো ডিসি খাতা, হ্যাঁ ছোট মাঝারি খাতা, এটা হলো মাঝারি খাতা।
মাঝারি খাতা।
হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো প্রাইস কেমন হবে?
এটা প্রাইস যায় 230 টাকা ডজন।
230 টাকা ডজন। হ্যাঁ,
জি, এটা কাগজ ভালো, এই যে সাদা কাগজ।
আচ্ছা আচ্ছা ভাই, এক কালারে অনেকে চায়, সেটা কি করে দিতে পারবেন?
জি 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 জি, আমরা পারবো, সবে পারবো।
আচ্ছা ভাই,
এরপরে এই যে বড় খাতা আছে, এটা আপনার এই যে এখানে নাম্বার দেখতে আছেন, এখানে 120 নাম্বার, 160 নাম্বার, 200 নাম্বার, 300 নাম্বার, 400 নাম্বার, এরকম নাম্বার আছে।
আচ্ছা, এই নাম্বারটা কি?
এটা হলো কোড নাম্বার।
আচ্ছা
এটা আমরা কাস্টমারও বুঝার সাথে আমরাও বুঝার সাথে, ঠিক আছে। আমাদের আইটেম তো কম না, আমাদের অনেক আইটেম, ঠিক।
আচ্ছা, দেখাই যাচ্ছে ইতিমধ্যে আপনাদের এখানে খাতার মানে।
এরপরে জি জি, এই যে এগুলোর ভিতরে আবার রিং আছে, সব এরকম।
আচ্ছা
আমি বলতে আছি না কোড নাম্বার, জি কোড নাম্বার সব।
আচ্ছা আচ্ছা
এই যে কোড নাম্বার অনুযায়ী আপনি 120 নাম্বার, 160 নাম্বার, 200 নাম্বার, 300 নাম্বার এরকম আছে, ঠিক আছে। এরপর আরো এগুলোর প্রাইস আপনার এই যে 20 টাকা কিনা পড়ে, এরপরে 30 টাকা কিনা পড়ে, 40 টাকা কিনা পড়ে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
পাইকারেরা নিয়ে আবার ওইখানে সেল দিয়ে খুচরাওয়ালারা একটা 60 টাকা বেচে, 80 টাকা বেচে, 120 টাকা বেচে।
ও আচ্ছা, অর্থাৎ আপনাদের থেকে নিয়ে তারা হোলসেল খুচরা বিক্রি করে 20 টাকা 30 টাকা নিয়ে।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এই যে অবশ্যই এই যে এক কালারের খাতা আছে, এই যে দেখেন।
আচ্ছা, এক কালারের মধ্যে কিছু খাতা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কি? এগুলা তো অনেক ডিমান্ড। হ্যাঁ, এগুলা।
জি জি জি, এগুলা কাগজ ভালো, অনেক কাগজ ভালো। এটা আরে বলা হয় আপনার 60 গ্রাম কাগজ, 60 গ্রাম কাগজ বলা হয়, অনেক ভালো কাগজ।
আচ্ছা আচ্ছা, 60 GSM এর কাগজ এটা।
জি জি, এই যে
আচ্ছা, এটা কত পৃষ্ঠার হবে?
এটা হলো আমি বলছি না, এই যে এখানে কোড নাম্বার আছে, 120 নাম্বার, 160 নাম্বার, 200 নাম্বার, 300 নাম্বার, এরকম নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 60 GSM কাগজ।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা প্রাইস আপনার ওই যে বললাম 40 টাকা কিনা আছে, এরপর 50 টাকা, 45 টাকা, মানে 60 টাকা, 80 টাকা।
আচ্ছা,
খুচরাওয়ালারা ওই যে 80 টাকা যেটা, এটা 120 টাকা বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা, পিছনে কিছু প্যাকেট করে দেখা যায়, হাজিরা খাতা।
হাজিরা খাতা, এগুলো হাজিরা খাতা, কর্মচারী হাজিরা, ছাত্রছাত্রী হাজিরা, রেজুলেশন, নোটিশ, এরপরে হলো ক্যাশ লেজার আছে আমাদের কিছু।
ও আচ্ছা
এই যে ক্যাশ লেজার, এগুলারে বলা হয় ক্যাশ লেজার। এখানে লেজার লেখা, এই যে পিছনে এটা দিস্তা হিসাব, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনি 2 থেকে একেবারে আপনার 50-60 পর্যন্ত এরকম হয়, 2 নাম্বার থেকে।
আচ্ছা, আর হাজিরা খাতাগুলো একটা স্যাম্পল দেখাবেন?
জি অবশ্যই দেখাবো।
অর্থাৎ এই যে এগুলো হাজিরার খাতা। হ্যাঁ, অর্থাৎ বাংলাদেশ থেকে যা মানে খাতাগুলা সাপ্লাই আপনাদের থেকে হয়ে থাকে। হ্যাঁ,
এই যে এটা হাজিরা খাতা, এটা হইলো ছাত্রছাত্রী হাজিরা, ছাত্রছাত্রী হাজিরা আছে, কর্মচারী হাজিরা আছে, প্রাইমারি পরীক্ষার ফল বই আছে, এরপর নোটিশ খাতা আছে, অনেক ধরনের আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এটার বাইরেও আছে, ঠিক আছে, যেটা মানে ফোন দিলে আমরা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা। তো কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের সাথে, হ্যাঁ অনেক ব্যবসায়ী আছে, ক্ষুদ্র ব্যবসায়ী আছে, এই খাতা নিয়ে ইউনিভার্সিটির পাশে, স্কুলের পাশে বিক্রি করতে চায়, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি, আমাদের সাথে আমার মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে। চকবাজার আইসা এখানে আমার আইসা ফোন দিলে হবে।
আচ্ছা ভাইয়া, কত টাকা মিনিমাম ইনভেস্ট করলে এই ব্যবসাটা শুরু করতে পারে আমাকে একটু বলবেন?
এই 10 থেকে 12 হাজার টাকার মাল নিলে অনেকটা আপনি লাভবান হয়। 10 থেকে 12 হাজার টাকার মাল নিলে 2-3 হাজার টাকা ওনার প্রফিট থাকবে।
ভাই অনেকে কমেন্টে করে কেউ যদি মাল বিক্রি করতে না পারে সেক্ষেত্রে কি সেটা রিসিভ করে আপনারা সহযোগিতা?
আমরা রিটার্ন নিব, যারা মাল বিক্রি না করতে পারবো রিটার্ন নিব। পরবর্তীতে উনি টাকা চাইলে টাকা নিতে পারবো, মাল যদি কেন আমি এই মাল রাখবো না অন্য মাল নিয়ে যাব, এটাও পারবো।
আচ্ছা ভাই, এই খাতাটা তো এটা কেউ তো কারোর নাম ব্র্যান্ডিং করে বানিয়েছে, কেউ যদি তার মতো করে বানাতে চায় সেই খাতাটা আপনি তৈরি করে দিতে পারবেন?
এটা কোয়ালিটি সম্পন্ন খাতা। হ্যাঁ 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 অবশ্যই, আমাদের কাজে এটা, আমাদের নিজেকে ফ্রেশ, নিজেদের ফ্রেশ, আমাদের নিজেদের ফ্রেশে আমরা নিজেরা সবকিছু যাবো।
আচ্ছা
এই কভারগুলো আমাদের নিজেদের ফ্রেশে ছাপানো।
আচ্ছা, অর্থাৎ কেউ যদি তার নাম, ইউনিভার্সিটির নাম, স্কুলের নাম দিয়ে বানাতে চায় সেটাও করে দিতে পারবেন।
জি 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 অবশ্যই।
অর্ডার দেওয়ার কতদিন পর আপনারা সর্বোচ্চ বানিয়ে দিতে পারবেন?
আমরা অর্ডার দেওয়ার পর 2-3 দিন, একদিনের ভিতরে আমাদের সব সম্ভব।
আচ্ছা, উপরে ছোট ছোট ডায়েরি দেখা যাচ্ছে সেগুলো।
এটা হলো আপনার এগুলার রেজিস্টার খাতা বলে, এই যে রেজিস্টার খাতা, এটার সুপার রেজিস্টার বলা হয়।
আচ্ছা আচ্ছা
এটা ফ্রিজ হিসাব। এই যে এখানে আমি একবার কোড নাম্বার বলছি, ঠিক আছে, 200 নাম্বার, 300 নাম্বার, 400 নাম্বার, 500 নাম্বার, 600 নাম্বার, 800 নাম্বার, 1000 নাম্বার, 1200 নাম্বার।
আচ্ছা
এটা হলো সুপার রেজিস্টার। এরপরে নর্মাল রেজিস্টার গুলো আছে, দেখেন এই যে এগুলোর নর্মাল রেজিস্টার। একটা খোলাই দেখাই আমি, খোলাই দেখাই, এই যে এটা রেজিস্টার, এই যে এখানে নাম্বার দেখছেন না, এরকম নাম্বার সব জিনিসের আমার নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা একবার 4 নাম্বার থেকে আপনার 40 নাম্বার পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা। তো অফিস আদালত থেকে শুরু করে স্কুল কলেজে কি না নাই আপনাদের এখানে, তাই না?
আমাদের এখানে সব আছে।
আবার একটু বলবেন আপনাদের এখানে আর কি কি আছে, শুরু থেকে শেষ আবার একটু বলবেন?
আপনি আমাদের এখানে ছোট খাতা, বড় খাতা, অফিস, আদালত এবং মাদ্রাসার সব কাজে করা হয়।
আচ্ছা, আপনাকে প্রাইস স্টার্ট কত থেকে শুরু বলছেন?
বড় বড় ভার্সিটি, ইউনিভার্সিটি এগুলো আমাদের এইসব কাজে করা হয়।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনাদের এখানে খাতা?
এখানে সর্বনিম্ন একবারে 2 টাকা থেকে একবারে আপনার 80-90 টাকা, 120 টাকা পর্যন্ত খাতা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শেষবারের মতো একটু ঠিকানাটা বলবেন?
আমাদের ঠিকানা হইল ঢাকা চকবাজার 32-33 হাকিম হাবিবুর রহমান রোড, মাক্কি মসজিদের নিচে, আরবি প্রোডাক্টস।
ঠিক আছে।